আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য 2025-এর কালেকশন নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর মধ্যে অল ওভার বডিতে এমব্রয়ডারি, খুবই কালারফুল একটি এমব্রয়ডারি করা থাকবে, প্লাস হচ্ছে মাল্টি এমসিস্টোন ওয়ার্ক করা একটি পার্টি বোরকা। একদমই রিজনেবল প্রাইসে প্রিমিয়াম এই পার্টি বোরকাটা থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে লাক্স কালারটা, যেটা বললাম খুবই কালারফুল এমব্রয়ডারি করা থাকবে A to Z প্রত্যেকটা লেয়ারে। ফ্রন্ট সাইডে দেখতেই পাচ্ছেন ফেব্রিক্সে একদমই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। চমৎকারভাবে এমব্রয়ডারির পাশাপাশি একদম হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন এমব্রয়ডারি প্রত্যেকটা লেয়ারে। প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে কিন্তু গ্লাস স্টোন এবং হচ্ছে মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসের ডিটেলসটাও একদমই সেম, স্লিভসে আপনারা এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন পেয়ে যাবেন। যেহেতু বডি ফ্রি সাইজের প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে আপনারা টার্সেল পেয়ে যাবেন, টার্সেলের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই প্রিমিয়াম জাফলং, যেটা ক্লোজলি যদি ডিটেলসটা দেই, ফেব্রিক্সের বডিতে হালকা ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না আপনাদের। এটা খুবই সফট এবং কমফোর্টেবল, এটা আপনাদের গ্লেজি একটা আউটলুক দিবে প্রত্যেকটা কালার থেকে। সাথে থাকবে কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, হিজাব দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। আমরা আমাদের আউটলেট থেকে এভাবেই প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন চমৎকার কালার কম্বিনেশনে ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন এই পার্টি বোরকা থেকে। খুবই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি গুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এখানে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 2500 টাকায় হিজাব সহ প্রোডাক্টটা পাবেন। আপনাদের অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে, সেই ক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। হাতে রয়েছে দুধ কফি কালারটা, সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, ডিটেলসটা সেম। অল ওভার বডিতে colourful embroidery plus DMC stone, premium Dubai Jaflong ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব এই সেটের আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, এটা হচ্ছে মেরুন। A to Z প্রত্যেকটা লেয়ারে কালারফুল এমব্রয়ডারি, হিজাব সহ সম্পূর্ণ সেট প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের কালার ম্যাচিং করে টার্সেল পেয়ে যাবেন। সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 2500 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।